এই যে আপনার কুকি চিনের উত্থান, আগে যারা আমার সেই বিজ্ঞ মানুষরা বলে গেছেন এখানে, উত্থানের ফলে যে একটা অশান্তি পরিবেশ সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরাও শঙ্কিত। আর যদি চিন্তা করি পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে আরকান স্টেটের, যেটা রাখাইন স্টেটে যে ঘটনাগুলো ঘটছে আরকান আর্মির সাথে, এখানেও কিন্তু অনেক কিছু ঘটনার সাথে জড়িত হয়ে যাচ্ছে। এটা আমার কাছে মনে হয় প্রথমে ছিল সামরিক জান্তার সাথে শুধুমাত্র আরকান আর্মির সাথে যুদ্ধ ছিল এটা, কিন্তু এখন আরো একটা পক্ষ এখানে যুক্ত হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে কি আপনার ওইখানে যারা আগে থেকে একটু সক্রিয় ছিল সেটা হচ্ছে আরসা, এআরএ, আরএসও, ওরাও কিন্তু হ্যাঁ ওরা ওরাও কিন্তু সামরিক জান্তার সাথে মিলে আরকান আর্মি প্রতিপক্ষ হয়ে দেখা দিয়েছে এবং অনেক ক্ষেত্রে যুদ্ধে, হ্যাঁ না ওইখানে আবার ওই হ্যাঁ ওইখানে হয়ে গেছে, অথচ ওদেরকে এখনো নাগরিকত্বও দেওয়া হয় না এই রোহিঙ্গাদেরকে, ওদেরকে আর্মিতে নেওয়া হচ্ছে, ওদেরকে যুদ্ধের ময়দানে পাঠানো হচ্ছে এবং ওরা যুদ্ধের যুদ্ধের ময়দান থেকে আবার অস্ত্র নিয়ে এইদিকে পালিয়ে আসতেছে।
আচ্ছা, রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন, এটা তো একটা ওয়ান্ডারফুল ইয়ে অ্যারেঞ্জমেন্ট। যাদের সঙ্গে এতদিন বৈরিতা, তারা এখন একসঙ্গে যুদ্ধ করার পরিবেশ,
সে অস্ত্রগুলো কোথায় যাচ্ছে সেটাও তো এদের কাছেও তো যেতে পারে, কুকি চিনের কাছে। সবাই তো বলে গেছেন এটা একটা আদর্শহীন, হ্যাঁ একটা আদর্শহীন সংগঠন, এটা কোনো রাজনৈতিক অঙ্গীকার নেই ওদের কাছে, ধরাও পড়েছে জি Bangladesh এ।
এটা একটা ডিফারেন্ট ডাইমেনশন। হ্যাঁ, এরকম বোধহয় কয়েকজন রোহিঙ্গা ধরাও পড়েছে যারা সেনাবাহিনীতে গিয়েছিল অস্ত্র নিয়ে আবার Bangladesh এ ঢুকেছে।